Hello friends, welcome back to our channel Bristi'r Itikatha। আমি অনন্যা নিয়ে চলে এসেছি নতুন আরেকটা ব্লগ।
মামা
নতুন ব্লগ মানে এটা পুরীর আরেকটা পর্ব, ফার্স্ট সেকেন্ড থার্ড পর্ব। চলো দেখতে থাকো। আজকে আমরা সব সকালবেলা স্নান টান করে পুজোর উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি।
গাড়ি এসে গেছে? গাড়ি কোথায় যেতে হবে?
সবাই মিলে এখন চলে যাচ্ছি পুজো দিতে জগন্নাথ মন্দিরে। জয় জগন্নাথ। জগন্নাথ মন্দিরে আমরা সবাই মিলে পুজো দিতে যাচ্ছি।
তো চলো এখন মন্দিরে পুজো দিতে যাচ্ছি, পুজো দিয়ে এসে আবার চলো মাসে মাসে
একটা টোটো টোটো বুক করা হয়েছে, দুটো টোটো, যেহেতু একটা টোটো তো সবাই মিলে ধরবে না, দুটো টোটো বুক করা হয়েছে। দুটো টোটোতে আমরা সবাই মিলে চলে যাচ্ছি। তো যেতে যেতে বলি, যারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো আগে একটা লাইক দিয়ে দাও, লাইক দিয়ে শুরু করে দাও। আর যারা আমার চ্যানেলটা ভিজিট করতে এসেছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো দেখো প্রচন্ড ঘেমে নিয়ে পুরো একাকার।
কি গো, এটা টোটো না অটো? খালি ভুলে যাও।
না না টোটো নয়, সরি অটো অটো। এই একটা অটো নিয়েছে, আর একটা অটো নিয়েছে। এই অটোতে আমরা আছি, আর একটা অটোতে আমার বর, আমার ভাই, আমার এই নন্টু সোনা আছে, দু বোন দুটো টোটোতে আছে, আমার পুকুলিটা আছে। আজকে পুকুলিতার একটা জিনিস হবে, চলো চলো গিয়ে ওখানে দেখাবো কেন আমার পুকুলি এসেছে। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, আমার পুকুলি আজকে চুল দেবে। জয় জগন্নাথকে।
সোনা, তুমি কোথায় যাচ্ছ?
আমি জগন্নাথপুরের মন্দিরে।
জগন্নাথপুরের মন্দিরে?
হ্যাঁ, ওইটাতে।
আচ্ছা, জগন্নাথ দেব মাম্মা, জগন্নাথপুর তো তোমার হাউস।
তো দেখো আমার তো পাকা বুলির পাক্কা পাকা কথা। তো এখন যাচ্ছি, ভীষণ গরম এখানে, ভীষণ গরম হয়ে পড়ে গিয়েছে, এত গরম মানে ভাবা যাচ্ছে না, গরমে তো পুরো ঘেমে নিয়ে একাকার। তো দেখো মন্দিরে এখন চলে এসেছি। মন্দিরে সেই আমাদের উফ মনটা যেন শান্তি হয়ে গেল। পুরীতে আসার পর থেকে কখন মন্দিরের প্রভুর দর্শন পাবো সেই জন্য আমরা ছটফট করছিলাম। তো যাক, অটোতে করে আমরা চলে এসেছি। আমি শুধু বারবার না টোটো টোটো বলে ফেলি, আসলে এত হাওড়াতে টোটো না, সেই জন্য টোটো টোটো চলে এসেছে। কিন্তু আমরা অটোতে এসেছি, দুটো অটো নেওয়া হয়েছিল। তো সবাই চলে আসা হয়েছে। আমাদের এখান থেকে আগে থেকে একটা পান্ডা বুক করা ছিল, তো সে হচ্ছে আমাদেরকে ইনস্ট্রাকশন যা যা দেবে তাই তাই আমাদের করণীয়। তো আমাদেরকে বললো প্রথমে গেট দিয়ে ঢুকতে। আমরা এই গেট দিয়ে ঢুকছি আর রানাবাবু শুধু খ্যাঁচ খ্যাঁচ করে যাচ্ছে, শুধু বলে এখানে ছবি তোলো, ওখানে ছবি তোলো।
তুমি চলো, তুমি চলো দেখে। রোদে জলে পড়ে তুমি ধরো না, তুমি ইয়ে করছো তো বাপের তো কাজকর্ম কিছু নেই, শুধু মুখে চাচ্ছি দেখছি।
আর এই গরমে পাগল হয়ে যাচ্ছি। ওকে বলছে তুমি আগে চলো তারপর ছবি তুলবো। তো দেখো কিরকম রোদটা, জাস্ট তোমরা ভাবো, ভীষণ রোদ। এখানে একটা মন্দির ছিল, কি মন্দির আমি ঠিক বুঝতে পারলাম না, কিন্তু এই যে বটবৃক্ষের নিচে ভীষণ ঠান্ডা, দারুণ এখানে ঠান্ডা ওয়েদার। কিন্তু ওখানে থামলে হবে না, আমাদেরকে আরো সামনে এগিয়ে যেতে বললো মন্দিরের সামনের দিকে।
চম্মা নেবে তুমি, চম্মা নেবে, চম্মা নেবে।
আমার কিউটির ডিব্বা, চারদিকে ভীষণ ভিড়, যেমন ভিড় তেমন গরম, মানে ভাবা যায় না এত গরম। রোদ্দুরে না পুরো যেন মানে ঝলসে যাচ্ছে। ভিড়টা দেখতে পাচ্ছ, ভীষণ ভিড়। মন্দিরের ভিতরে তো আবার ক্যামেরা অ্যালাউ নেই। তো যতদূর পর্যন্ত আমরা মন্দিরের ছবিটা ভিডিও নেওয়ার চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো, যেখান থেকে দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা লাইক কমেন্ট অবশ্যই করো, বারবার বলি তোমাদের কমেন্ট করতে ভীষণ ভালো লাগে। এখন আমরা যখন গিয়েছিলাম জগন্নাথ দেবের চন্দন যাত্রা হচ্ছিল, আজকে নবম মতো দিন ছিল। তো দেখো প্রত্যেকটা গাছের গোড়ায় মানুষ একটু আহ ছাওয়া পাওয়ার জন্য দেখো প্রত্যেকটা গাছের গোড়াতে গোড়াতে ভিড়। মানে তবুও দেখো মানুষ ভীষণ গাছ কাটে, গাছ কাটে, গাছ কাটার বিনিময়ে যে একটা গাছ লাগাতে হয় সেটাই ভুলে যায় সত্যিকারে। মানে ভেবে পাই না যে গাছ মানে একটু গাছের যে প্রয়োজনীয়তা কতখানি, সে মানে আমরা ভালোভাবে বুঝতে পারলাম এই মন্দিরে গিয়ে।
নিচ্ছি। মামুন দাঁড়িয়ে আছে, পতাকা নাকে ধ্বজা বললো, আমি জানতাম না, জেনে নিলাম।
Jay jagannath.
Jay jagannath. এই বেঁকে গেছে, বেঁকে গেছে, বেঁকে গেছে।
বলে ছি ছি, বলো Jay jagannath.
এই যে চন্দন যাত্রাতে সব বেরিয়েছিলেন ওনারা, প্রচন্ড নাম সংকীর্তন হচ্ছিল, আমরা তো বসে বসে দেখছিলাম দূর থেকে।
সেইখানটায় বসে থাকা।
একটার পর একটা দল আসতে আছে আর এরকম নাম সংকীর্তন চলছিল। ভীষণ ভালো লাগছিল, এই গরমের মধ্যেও যেন একটু শান্তির ছোঁয়া পাচ্ছিলাম, মানে ভীষণ ভালো লাগছিল, খুব আনন্দ লাগছিল।
সব গরমে না পাগল হয়ে যাচ্ছে, দেখো না গরমে সব কিছু করার নেই, কারণ এখনো পর্যন্ত আমাদের যে পান্ডাটাকে বুক করা হয়েছিল উনি এখনো এসে পৌঁছানি, কখন যে আসবে। বাচ্চাগুলো মানে পাগল হয়ে যাচ্ছিল, মানে ভীষণ গরমে।
ভাও লেগেছে তোমার, ভাও লেগেছে মা গো, ভাও লেগেছে। আমার মাথা আজকে নেলুম হবে, নেলু
দুষ্টু দেখেছো, পাশে কি একটা দাদা আছে, তার ঠিক গালটাকে টিপে দিল।
সুন্দর সুন্দর নেলু হবে।
বম্মাসের ধার, আমাদের বম্মাস আজকে মাথার চুল দেবে, আমাদের জয় জগন্নাথকে মাথার চুল দেবে। আমার সোনার ছিলকি ছিলকি চুলগুলো আজকে কাতু কাতু হবে।
বাবা অষ্টম পরের আরম্ভ হয়ে গেছে। এই অষ্টম পরের যেন একটা রেস আরম্ভ হয়ে গেছে।
এই দেখো এখন নাপিতের কাছে আমরা চলে এসেছি।
আমার সন্তু নেলু হবে, আমার সন্তু জয় জগন্নাথকে চুল দেবে।
ওখানে মন্দিরের একটা কর্নারের দিকে ওখানে চুল কাটা হয়, ওখানে নাপিতের কাছে চলে এসেছি। উনি হচ্ছেন আমাদের সোনার চুলটা কেটে দেবে। আর সোনা দেখো না, প্রত্যেক বাচ্চারা চুল নেড়ু মুন্ডি করার সময় কত কান্নাকাটি করে, কিন্তু আমাদের সোনার কোনো কান্নাকাটি নেই, এতটুকু কোনো কান্নাকাটি নেই, বরং মানে বেশ এনজয় করেছে ওর চুল কাটাটাকে।
এখানে আরামে বসতো বটে। আমার সোনা মামা আরাম লাগছে।
এটা হচ্ছে ওর প্রথম চুল ফেলানো হচ্ছে, ওর যে জন্ম চুল এটা প্রথম দেওয়া হলো। এখানে এসে আহ প্রভুজির উদ্দেশ্যে চুলটা দেওয়া হলো।
আমার সোনার
দেখতে পাচ্ছ? ওলে বাবা লে বাবা, ভাবছে মাথা থেকে কি পড়ছে এগুলো।
এই বলে মাথা থেকে কি পড়ছে। আন্ত মেয়ে মামের বেলায় মাম যে কি কান্না চোখ দিয়ে জলটা মোচ, জলটা মোচ।
আর যিনি কাটছিলেন উনিও এত ভালোভাবে কাটছিলেন, মানে ভাবা যায় না, মানে ওনার প্র্যাকটিস হয়ে গেছে মনে হচ্ছে বাচ্চাদের সব মানে চুল কেটে কেটে, মানে এত ভালো স্মুথলি খুব অল্প সময়ের মধ্যে কেটে দিল।
বল সবাইকেই নিয়ে চলে আসো, বল সবাইকেই নিয়ে চলে আসো।
তারপরে আমাদের সন্টুটাও একটুও কান্নাকাটি করেনি, যার জন্য আরো খুব সহজ হয়েছিল ওনার কাটতে। এখানে কাটার পর তারপরে পাশে একটা জায়গাতে ওদের ওরা চান টান করলো, ভাই আর সোনা চান টান করলো। চান টান করে তারপরে আমরা আবার মন্দিরের উদ্দেশ্যে রওনা হবো। তবে মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, তো তবুও আমরা যতটুকু পেরেছি ততটুকু ছবি দেওয়ার চেষ্টা করেছি। অ্যাকচুয়ালি একটা ফোন না ভুলবশত আমার ব্যাগে রয়ে গিয়েছিল, তার জন্য পেরেছি অল্প একটু তুলতে, কিন্তু ভীষণ স্ট্রিক্ট তো, ওখানে ক্যামেরা ট্যামেরা আছে তো, সিসিটিভি ক্যামেরা আছে, যার জন্য আমরা বের করতে সাহস পাইনি।
চা
একবার ভুল করে একবার বের করার চেষ্টা করেছিলাম কিন্তু পারলাম না, তবু যতটুকু পেরেছি তোমাদের মধ্যে দেখিয়েছি।
সে একটু দেখবে আর
তো এখন এগুলো বাইরের দৃশ্য চলছে, যে বাবা মাও সব এসে গিয়েছে ওকে দেখতে।
জয় জগন্নাথের
আমার সোনার চুলটা পলেই গেল, ওলে বাবালে। আমার পুরো সন্তু গোপাল থেকে আমার একদম গোপাল গোপাল হয়ে গেছে, নালু গোপাল।
এখানটা সে পাকানো পাকানো হয়ে গেছে না, এটা করে দিলে খুব সুন্দর নেলু হয়েছে, কেমন লাগছে?
আর সোনার আবার ভালো লাগছে না, বলছে বোনের চুলগুলো পরতে ভালো লাগছে না।
ভালো না? কত সুন্দর বনুকে লাগছে, কি কিউট, সুন্দর দেখাচ্ছে বনুকে। কি তো আমার মাম্মাটাকে, আমার সোনাইটাকে, ওলে বাবালে।
এখন ওদেরকে সব স্নান করাতে নিয়ে যাবে। আর এত রোদ না, মানে ওরা যেখানে স্নান করতে গিয়েছিল আমি আর ওখানে গেলাম না, ওরা নিয়ে এলো।
জয় জগন্নাথ হয়েছে।
তো পুরো ভিডিওটা তো একটা ভ্লগে দেওয়া সম্ভব নয়, আমি ভিডিওটা পার্ট পার্ট করে নিয়ে আসছি যাতে তোমাদেরও দেখতে সুবিধে হয়, তোমাদের দেখতে ভালো লাগে, আমারও আমারও দিতে সুবিধা হয়।
জয় ঘিস ঘিস করছে, চুলটা একটু মুছে দাও।
এই দেখো বাইরে তোমরা ভাবো নীল আকাশ, অথচ এত রোদ, মানে জাস্ট কল্পনা করা যায় না। আমরা তো গাছের গোড়াতে এসে কতক্ষণ বসেছিলাম, এখানে এত ভালো নাম সংকীর্তন হচ্ছিল যে অনেকক্ষণ ধরে শুনছিলাম, শুনে আবার গরমে থাকতে পারছিলাম না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি দেখছিলাম, শুনছিলাম, শুনে আবার আমি ফিরে গিয়েছিলাম যেখানে সেই আগে যেখানে বসেছিলাম সেখানে সবাই জেঠু জেঠিমারা সব বসে আছে।
এই দেখো মন্দিরে সব এসে গিয়েছি, ওই যে জগন্নাথ মন্দির দেখতে পাচ্ছ। ভীষণ রোদ এখন, প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, বিশাল রোদ, গরমে পুরো পাগল। এই দেখো মন্দিরটা।
ওই দেখো এত রোদের জন্য না এই গাড়িটা করে জল স্প্রে করা হচ্ছে, মানে হালকা ঝিরিঝিরি ইসে গুড়ি বৃষ্টি পড়লে যেমন হয় সেই বৃষ্টির মতো জল স্প্রে করা হচ্ছে। আর প্রত্যেকে গিয়ে ওখানে ভিজে আসছে নিমিষের মধ্যে, ওই যে ভিজে গেল নিমিষের মধ্যে রোদ্দুর তাপে ওটা আবার শুকনো হয়ে যাচ্ছে। তো আমাকেও আমার জেঠু বললো চল চল ওখানে গিয়ে ভিজে আসবি, জেঠু অলরেডি গিয়ে ভিজে এসেছে। আমি সেই ওখান থেকে আসছিলাম, এসে বললো চল চল বলে ওখানে গেলাম, একটুখানি ভিজে চলে এলাম। বাবারে বাবা, তবু একটু শান্তি, মানে একটু জলটা না পেতে যেন শান্তি, এত ওখানে গরম হচ্ছিল তো সত্যিকারের প্রত্যেক। আর জেঠু তো চার পাঁচবার করে ভিজে আসছে। দেখো মা জেঠিমা সবাই ভিজতে গিয়েছে, সবাই মোটামুটি ভিজে এসেছে। এই দেখো আমার সোনামণি চুল কেটে চলে এসেছে। আমার সোনাকে চুল কেটে নেলু হয়ে কেমন লাগছে তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও। আমার সোনাকে কেমন দেখতে লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দেখো তো আমার কিউটি প্রিন্সেস লাগছে কি না।
আরে নেড়ো
তো চলো আজকে আর বেশি বকবক করবো না, আজকে এতটুকু পর্যন্ত থাক।
আপনার ঘর কুটি?
তারপরে আসছি আমরা মন্দিরে যে পুজো দিতে যাব, পুজোর পর্বটা নিয়ে আসবো। এখন আমাদেরকে বলছে ওই পাশের দিকে সব ফোন জুতো টুতো সব জমা দিতে, আমরা এখন ওই দিকে চলে যাচ্ছি। তো যেতে যেতে আমি যেমন রোজকার মতো একটা কথা বলি, প্লিজ যারা আমার চ্যানেলটাকে ভিজিট করতে এসেছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আর হচ্ছে
আরে এটা নেড়া হলো না।
আর যারা যারা আমাকে সাপোর্ট করো, এত ভালোবাসা দিয়েছো, তাদের সবাইয়ের জন্য রইলো অনেক বুক ভরা ভালোবাসা। Love you all. আজকের মতো আসি, টাটা।